আজকে একটা ভিডিও স্ক্রিনে দেবো, তোমরা শুধু ভিডিওটা দেখবে আর আমার কথাগুলো শুনবে। ওখানে গান বাজছে তাই ওইটাকে মিউট করে দিলাম। এই যে দিশানি বোঝাতে চাইছে অন্য ছেলের সাথে বিয়ে হয়েছে, সৌরভের সাথে বিয়ে হয়নি, তাহলে সৌরভ কেন এই দিশানির সাথে রিলস করা ভিডিওটা কেন পোস্ট করলো বা কেনই বা রিলস করলো? এখন প্রশ্ন আসবে যে এই ভিডিওটা হয়তো আগেকার, তো আগেকার যদি ভিডিও হয়ে থাকে তাহলে দিশানির অন্য ছেলের সাথে বিয়ে হয়ে গেছে সেটা সৌরভ জেনেও কেন এই ভিডিওটা পোস্ট করলো? Point to be noted. এই যে মানে পাবলিক আমাকে এই ভিডিওটার জন্য তোমরা বললে বিশ্বাস করবে না, আমাকে পুরো বলছে দিদি ভাই তুমি দেখো ভালো করে, তোমার কথাই ঠিক, পুরো আমাকে এত ফোন এত মেসেজ, বললে বিশ্বাস করবে না। আমিও ভালো করে যেয়ে দেখলাম, হ্যাঁ ওটা দিশানির পা আর ওর হাতের আংটিটা দেখেই ধরা পড়ে গেছে, হাতের আংটিটা দেখেই ধরা পড়ে গেছে যে ওটা দিশানি। তোমরা ভালো করে দেখো, আর দয়া করে যদি বুঝতে না পারো ভিডিওর ইয়েটা আমি যেটা স্ক্রিনে দিয়েছি, চাইলে তোমরা সৌরভের ইনস্টাগ্রাম দেখো। যারা জানো না, যারা জানো তারা তো আমাকে এই ভিডিওটা শেয়ার করেছো এবং আমার দিমাগ খারাপ করে দিয়েছো। তো সত্যি কথা বলতে পুজো তো সামনেই পুজো, আর বেশি দিন নেই, আর দুটো দিন আছে, ওই জন্য একটু ব্যস্ত আছি। তো যাই হোক, ভিডিওটা আমি করবো করবো করে করে হওয়া ওঠা হয়নি, আজকে করতে বসলাম। ভিডিওটা আমার কাছে কালকেই এসেছে, কালকে এত ডিস্টার্ব করেছে সবাই বলার বাইরে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এরা নিজেদেরকে বেশি চালাক ভাবে, কিন্তু এটা জানে না ভিউয়ার্সরাও চালাক, ভিউয়ার্সদেরকে আর বোকা বানানো যায় না। হ্যাঁ আগে বোকা বানানো যেত, দু হাজার বাইশে তেইশে বোকা বানানো যেত, চব্বিশ থেকে আর ভিউয়ার্সরা বোকা হয় না, ভিউয়ার্সরাও ভালো করে নোটিস করে। এই যে ভিডিওটা, ঠিক আছে, সৌরভ দিয়েছে ইনস্টাগ্রামে, কি করে দিল এটা সত্যি কথা ভাববার বিষয়, কি করে দিল? যদি সৌরভের সাথে দিশানির কোনো সম্পর্ক নাই থেকে থাকে, আগে ছিল ঠিক আছে, কিন্তু সৌরভের এটা বোঝা উচিত যে দিশানির বিয়ে হয়ে গেছে, তাহলে আমি এই ভিডিওটা ছাড়তে পারি না, তাই তো বন্ধুরা? তা সত্ত্বেও ভিডিওটা ছাড়লো, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে আমাদেরকে বোকা বানানো হচ্ছে, সৌরভ আমাকে বোকা বানিয়েছে, সৌরভ আমার কাছে যে কাদার নাটকটা করেছে পুরোটা ফেক ছিল। এবং এই যে সৌরভ দিশানির সাথে রিলস করেছে, এই ভিডিওটা এখন কেন পোস্ট করলো? কেননা এটা তো সৌরভ জানেই যে দিশানির অন্য ছেলের সাথে বিয়ে হয়ে গেছে, তাই তো বন্ধুরা, তাই তো? তাহলে সৌরভ কেন ছাড়লো দিশানির সাথে যদি কোনো লিঙ্ক নাই থাকে, দিশানির সাথে যদি বিয়ে হয়ে নাই থাকে? আমাদেরকে বোকা বানাতে বসেছো, আমরা সবাই বোকা তাই না? আমাদের কপালে কি সি লাগানো আছে? আমরা সি লাগিয়ে নিয়েছি। হ্যাঁ, আর দিশানি তোর কাছে প্রশ্ন করছি, সৌরভ কেন এই ভিডিওটা ছাড়লো? তুই বলবি আমি কি করে জানবো? আমি কি করে জানবো মানে? আমি বলছি বলে বেইমান, স্বার্থপর, অনেক কথা বলে দিলি, ঠিক আছে, বিশ্বাসঘাতক আমি। তাহলে এই সৌরভ যে ভিডিওটা তোর ছেড়েছে, এটা পাবলিকেরও ডিমান্ড যে কেন ছাড়লো। এটা আমার সাথে কতজন আলোচনা করেছে এটা বলার বাইরে, মেসেজে এত আলোচনা করেছে, আমি বলেছি ঠিক আছে আমি ভিডিওটা করবো। এটা আমি দিশানির কাছে প্রশ্ন ছুড়লাম, হ্যাঁ সৌরভ যেহেতু ইউটিউব জগতের নয়, ইনস্টাগ্রামে, আমি তোর কাছে প্রশ্ন ছুড়লাম, তুই এটার বিষয়ে কিছু বলবি? তোর যদি অন্য ছেলের সাথে বিয়ে হয়ে থাকে, ঠিক আছে দিশানি, তোর যদি অন্য ছেলের সাথে বিয়ে হয়ে থাকে, সৌরভ কেন এই ভিডিওটা ছাড়লো এটা নিয়ে তুই প্রতিবাদ করবি, আর সৌরভকে এই ভিডিওটা ডিলিট করাবি। না হলে যদি ডিলিট না করে সৌরভ, আর তুই যদি ভিডিও না করিস, আমরা সবাই ধরে নেবো তোর সৌরভের সাথেই বিয়ে হয়েছে। এটা আমার বলা কথা না, এটা প্রত্যেকটা মানুষের বলা কথা এবং আমারও বলা কথা, ঠিক আছে, শুধু আমার একা বলা কথা নয়।
বুঝেছিস? আশা করি বুঝতে পেরেছিস। এই বিষয়টা নিয়ে সত্যি সবাই ভাবছে যে আমাদেরকে কেন বোকা বানানো হচ্ছে, আমরা বুঝতে পারছি। এবং আরও একটা ভিডিও এবং আরও একটা ফটো কালেক্ট করেছে জানিস, আমার কাছে দিয়েছে, দেখি কালকে পারি কিনা ওটা রেডি করতে। এবং আমিও চেক করলাম যে না, শুধু আমি তো ব্যস্ত আছি, কিন্তু ভিউয়ার্সরাও যে নজর রাখে, সত্যি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে, প্রচুর প্রচুর ভালোবাসা। এই যে তোমরা এত নজর রাখো না, আমরা তো ব্যস্ত থাকি, আমিও নজর রাখি, বাট একদিন ব্যস্ত আছি, কিন্তু তোমরা খুঁটিয়ে দেখেছো। আরও একটা জিনিস দিশানি, তুই ধরা পড়ে যাবি, ঠিক আছে? সত্যি কথা বলতে এখন মানে সত্যি কথা কারোর পক্ষ নিয়ে কথা বলা যাবে না। আমি সৌরভ কান ছিল, সৌরভের পক্ষ নিয়ে কথা বলে আমি নিজেই বোকা সেজেছি। এখন আমাকে ভিউয়ার্সদের কথা ভাবতে হবে, সত্যি তারাও বোকা হচ্ছে এবং আমরাও বোকা হচ্ছি। তাদের কথা ভেবেই এবার ভিডিও হবে, প্রত্যেকটা ভিডিও। এবং তারা যেটা বলছে তাদের বলাতে মিথ্যা না। হ্যাঁ, কিছু কিছু ভিউয়ার্স আছে মিথ্যা ছড়ায়, মিথ্যা ঝগড়া লাগায়, সেগুলো বাদ দেয়, কিন্তু তারা প্রমাণ দিচ্ছে। যাদের কাছে আমার হোয়াটসঅ্যাপ আছে বা ইনস্টাগ্রাম মেসেজে সব প্রমাণ দিচ্ছে আমাকে, সেটা দেখার পরে সত্যি আমাকে ভেবে দেখতে হবে। তো একটাই কথা বলছি দিশানি, তুই সৌরভের সাথে ভিডিও করেছিলিস, এখন করেছিস না আগে করেছিস সেটা বড় কথা নয়, কথাটা হলো তোর বিয়ে হয়েছে অন্য ছেলের সাথে। সৌরভ কেন এখন এই ভিডিওটা পোস্ট করলো, তুই কেন চুপ করে বসে আছিস, কিছু বলছিস না, এটাই হলো প্রশ্ন, ঠিক আছে? দেখতে চাই তুই কি এটার উত্তর দিস। এরপরে যদি তুই চুপ করে থাকিস তাহলে কিন্তু ঝড় নামবে, যে ঝড়টা কিনা নামেনি, এবার আমি ঝড় নামাবো, ঠিক আছে? নিতে পারবি না, আমি এটুকু বলে দিলাম। এবং ভিউয়ার্সরাও বলেছে দিদি ভাই, এরপরে যদি ও চুপ করে থাকে তাহলে বুঝে নেবো সৌরভের সাথে বিয়ে হয়েছে। একটা কথা মানে তোকে কমেন্টে তো ছেড়ে কথা বলবে না এবং আমিও ছেড়ে কথা বলবো না, একদম প্রত্যেকটা মানুষের মনের মধ্যে ঢুকে গেছে তুই ঠকাচ্ছিস, ঠিক আছে? তুই যদি ঠকে নাই থেকে থাকিস, অন্য ছেলের সাথে যদি বিয়েও করে থাকিস, তুই সেটাও তো বলেছিস। আর যদি সৌরভের সাথে বিয়ে করে থাকিস তাহলে সেটা বলে দে, সেটা বলে দে। বেকার কেন পাবলিককে এমনি করছিস? কারণ পাবলিক আমাদেরকে ভালোবাসে, তোকে আমাকে, আমরা যারাই এখানে মানে কি এটা, ঠিক আছে, কন্টেন্ট ক্রিয়েটার যারাই, তাদের ভিউয়ার্স ছাড়া আমাদের চলে না। জনতা জনার্দন, জনতা না থাকলে আমরা এই যে রসগোল্লা, ঠিক আছে? একটা নেতা যদি চেয়ারটায় বসে, জনগণ যদি ওনাকে ভোট না দিয়ে চেয়ারে না বসে, তো কিসের দাম? এমনি চেয়ারে বসলে বসে যাবে? হবে না। গদিতে বসতে গেলে একটা সম্মান তো তার থাকেই, সেই সম্মানটা জনগণ দেয়, সে নিজে একা একা অর্জন করতে পারে না জনগণ ছাড়া, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, ছোট্টর মধ্যে করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.